আমি বিশ্বাস করি, আমি কুর্নিশ জানাই আপনাদের সবাইকে যে সমস্ত ধরনের আক্রমণের বিরুদ্ধে, সমস্ত ধরনের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে এবং নওশাদের উপর দীর্ঘদিন যাবৎ যে আক্রমণ শানিত হচ্ছে তার বিরুদ্ধে আপনাদের যে লড়াই, আপনাদের যে আন্দোলন এবং ভাঙড় সহ গোটা পশ্চিমবঙ্গকে রক্ষা করার যে দায়িত্ব আপনারা নিচ্ছেন, সেই দায়িত্বে আমরা বামপন্থীরা, আমরা সবাই বিজেপির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে এই পশ্চিমবঙ্গের মাটিতে ঐক্যবদ্ধ আন্দোলন তৈরি করতে পারবো। যে ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্যে দিয়ে, গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে দিয়ে তৃণমূলকে হটিয়ে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তির বিকাশ এবং গণতান্ত্রিক শক্তির সরকার তৈরি করতে পারবো। আপনাদের সবাইকে লাল সালাম জানিয়ে, আপনাদের সবাইকে রক্তিম অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, লেফট ফ্রন্ট জিন্দাবাদ এবং তৃণমূল বিরোধী সমস্ত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষের ঐক্য জিন্দাবাদ।
আমাদের এই যে ঐক্য, বুঝলেন, এই ঐক্য ভাঙার জন্য কিন্তু সবসময় প্রস্তুত হয়ে আছে, মানে সব দিক থেকে আক্রমণ চালাচ্ছে। আমি আমার যে নিজের এলাকা
প্রতিবাদে এই যে কনভেনশনে আপনারা হাজির হয়েছেন, বুক চিতিয়ে পঞ্চায়েত নির্বাচনে যারা প্রচার করেছেন, যারা বুক চিতিয়ে সমস্ত সন্ত্রাস এবং অন্যায় এবং জুলুমবাজির বিরুদ্ধে দুটো হাত পা এবং শিরদাঁড়া সোজা করে নিজেদের জান বাজি রেখে গণনা কেন্দ্র অবধি রাত যাপন করেছেন, তাদের সবাইকে সিপিআই তরফ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি, লাল সালাম জানাচ্ছি। বন্ধুগণ, দেশ বিপন্ন, রাজ্য বিপন্ন, আমরা সবাই বিপন্ন। গোটা দেশ জুড়ে ধর্মান্ধ বিজেপি, উগ্র হিন্দুত্ববাদী বিজেপি এবং আরএসএস যে ধ্বংসলীলা চালিয়ে যাচ্ছে, সেই ধ্বংসলীলার অবসান ঘটাতে হবে। গোটা দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে একটা সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি হয়েছে, যে যৌথ মঞ্চ আগামী দিনে ডাক দিয়েছে যে বিজেপি হটাও, দেশ বাঁচাও।
ঠিক তেমনি আজকে পশ্চিমবঙ্গের মাটিতে ISF রাজ্য কমিটির দ্বারা পঞ্চায়েত নির্বাচনের হিংসা এবং নৈরাজ্যের বিরুদ্ধে যে গণকনভেনশন, সেই গণকনভেনশনও একটা মঞ্চ, যে মঞ্চ তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে সমস্ত গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ মানুষকে ঐক্যবদ্ধ করতে চায়। আমরা সেই ঐক্যবদ্ধ হয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াই এ সামিল হতে চাই। কি চলছে গোটা রাজ্য জুড়ে, কি ঘটনা ঘটছে আমরা দেখতে পাচ্ছি। নির্বাচনের নামে প্রহসন হচ্ছে। S P, D M, O C, I C, B D O, গণতন্ত্রকে এরা মান্যতা দেন না। মানুষের জীবন এদের কাছে কোনো মূল্য পায় না। এরা তৃণমূলের দালালি করছে, সরকারের দালালি করছে। নির্বাচন কমিশন, যাদের তত্ত্বাবধানে এই নির্বাচন সংগঠিত হওয়ার কথা, যাদের কথা পশ্চিমবঙ্গের মানুষকে গণতন্ত্র, পশ্চিমবঙ্গের মানুষের জন্য সুন্দর জীবন, পশ্চিমবঙ্গের মানুষের ভোট দেওয়ার অধিকারের সাংবিধানিক স্বীকৃতিকে বজায় রাখা, তারা দালালি করছেন এই সরকারের। আর আমরা দেখছি অবাক বিস্ময়ে যে এই সরকারের দালাল নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনারও। যারা মনে করেন, যারা বিশ্বাস করেন যে দু হাজার আঠেরোর তুলনায় দু হাজার তেইশ সালে সন্ত্রাস, জুলুম, অন্যায়, আক্রমণ, অসভ্যতা কম হয়েছে, তারা ভুল ভাবছেন। আসলে দু হাজার আঠেরোর তুলনায় গোটা পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নেমেছেন, ঐক্যবদ্ধ আন্দোলন তৈরি করেছেন এবং সেই ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্যে দিয়ে এদের এই জুলুমবাজি, অন্যায়, সন্ত্রাসকে রুখে দেওয়ার চেষ্টা করেছেন। তাই সেই কারণেই আনকন্টেস্টেড সিটের সংখ্যা দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশে কমেছে। ঠিক সেই কারণেই তৃণমূলের আসন সংখ্যা কমেছে এবং তৃণমূল বিরোধী শক্তি আসন সংখ্যা বেড়েছে।